আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এটার মান এইটা হবে, এটা প্রমাণ করতে হবে। তো আমরা পরের লাইনে লক্ষ্য করি, পরের লাইনে আমি এই বামপক্ষ সমাধান করে এটা লাস্টে উত্তর হবে এইটা। তো বামপক্ষের সমাধান করলে সবার আগে আমরা এই যে উপরের নটটা ভেঙে তিন খণ্ড করতে পারি, এটার উপরে, এটার উপরে, এটার উপরে আলাদা করে নিতে পারি। অথবা ওই যে লক্ষ্য করি এ not into, এই যে লক্ষ্য করি ওখানে যা আছে রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, এই যে লম্বা নটটা ছিল না, ওইটা ভেঙে এর উপরে দিয়েছি, বি এর উপরে দিয়েছি, সি এর উপরে আগেই একটা ছিল তা ডাবল হয়েছে, আর এইটুকু যা আছে রেখে দিয়েছি। এখন এই সি ডাবল নটে কিন্তু সি হবে। তো পরের লাইনে আমরা ডাবল নটটা কেটে দিব বা ডাবল নটটা আউট করে দিব, তাহলে হবে A not B not C R B not C, ওইটা আলাদা রাখলাম। এখন আরেকটা কাহিনী আছে, এই একটা সি, এই একটা সি, দুইটা সি গুণ করে কিন্তু একটা সি হবে। এই একটা বি not, এই একটা বি not, দুইটা বি not গুণ করে একটা বি not হবে, কারণ এ ইন্টু এ সমান এ, বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশনে বলা আছে। তাই আমরা এখানে লিখতে পারি এ not, A not তো একটাই আছে দুইটার মধ্যে, এ নট, আর দুইটা বি not গুণ করে একটা বি not, দুইটা সি গুণ করে একটা C, A not B not C মিলে গেছে তো, হয়ে গেছে, গুড ফাইন, সহজে হয়ে গেল, তাই না? বুলিয়ান অ্যালজেব্রা কিন্তু সহজ, একটু প্র্যাকটিস করলে অনেক সহজ, কিন্তু প্র্যাকটিস করতে হবে, দেখতে হবে, নাহলে মনে থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।